আসসালামু আলাইকুম। আপনি পারবেন না কেন? অবশ্যই আপনি পারবেন। আপনাকে পারতে হবে, আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। আপনি যদি বসে থেকে বলেন যে এটা আমি করব, ওইটা আমি করব, এটা কখনো সম্ভব? আমার মনে হয় না কখনো সম্ভব। আপনি একটা জিনিস যদি শুরু করতে চান, এই ধরেন আপনি কবুতর দিয়ে শুরু করবেন। আপনি কি করবেন? ভাবছেন যে আমার অনেক টাকা আছে, আমি একবারে 20 জোড়া, 30 জোড়া, 50 জোড়া কবুতর নিয়ে আসি। এটা মোটেও করতে যাবেন না। আপনি শুরু করেন, আপনি ছোট্ট করে স্বল্প পরিসরে আপনি চিন্তাধারা থাকবে আমি ছোট থেকে বড় হব। কিভাবে? সেটা হচ্ছে আপনার এক জোড়া দুই জোড়া কবুতর নিয়ে এসে আপনি আগে শুরু করেন। আপনি দেখেন আপনি কবুতরের সাথে অ্যাক্টিভ থাকেন কিনা, আপনার জন্য কবুতর পারফেক্ট কিনা। এইগুলা যদি আপনি ফলো করেন, আপনি দেখবেন 2-1 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পরে আপনি আর দুই এক জোড়া করে কবুতর নিয়ে আসেন, কবুতরের সাথে থাকেন, কবুতরকে ভালোবাসেন, কবুতরের পাশে আসলে আপনি খাবার দিতে আসবেন কবুতরকে 10টা মিনিট সময় নিয়ে। দেখা যাবে যে আপনি কবুতরকে খাবার দিয়ে আসার পরে আপনার যে ওই 10টা মিনিট কখন চলে গেছে আপনি নিজেও জানবেন না, কখন যে ঘন্টা হয়ে গেছে আপনি নিজেও জানবেন না। আপনি যে খাবার দিবেন, এসে দেখবেন যে কয় জোড়া বাচ্চা হলো, কবুতরটা কোথায় আছে, কবুতরটা সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, এই সমস্ত কিছু দেখতে দেখতে দেখা যাবে যে আপনার সময়টা শেষ হয়ে গেল। আপনি কবুতর পালন করতেছেন ঠিক আছে, আপনি কি সবসময় খোঁজ রাখতেছেন যে আপনার কবুতর সুস্থ আছে কি না, ভালো আছে কি না? আপনি কবুতরগুলাকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা দিচ্ছেন? আপনারা যদি এইগুলা ফলো করেন, কবুতরগুলা যে আমার কবুতর আছে খালি খাবার দিলেই হয়ে যাবে, খাবারটা দিলেই ওরা খেয়ে টেয়ে ঘরে চলে যাবে, বা এটাই শেষ না। কবুতরে খাবার দিতে হবে এবং কবুতরগুলাকে দেখতে হবে কবুতরগুলা সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, কবুতরগুলার শরীরের অবস্থা কীরকম, বাচ্চাগুলা ঠিক আছে কিনা, বাচ্চাগুলার গায়ে বরণ হচ্ছে কিনা। এইগুলা যদি আপনি ফলো করে থাকেন তাহলে দেখা যাবে যে আপনার কবুতর পালন করে আপনি লাভবান হবেন এবং আপনার শখও পূরণ হয়ে যাবে। আমি মনে করি যে এই সমস্ত কিছু দেখে আপনারা শুরু করেন, আপনারা পারবেন, অবশ্যই পারবেন। পারবেন না কেন? পারিব না এ কথাটি বলিব না আর। আসলে যে প্রবাদটা আছে, এই প্রবাদের সাথে সবাই অ্যাক্টিভ থাকা উচিত আমি মনে করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।